ভুলে যাবেন না আপনি এই কলেজ পরিচালনা কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলছেন আপনিও ভুলে যাবেন না আপনি কথা বলছেন একজন প্রিন্সিপালের সাথে পদাধিকার বলে কলেজ সংসদের সভাপতির সাথে রাজনীতিতে একটা কথা ভিমরুলের চাকে ঢিল ছুলবেন না কারণ ভিমরুলের হুল খুব বিষাক্ত কি বলতে চাও তুমি আমি বলতে চাই এদেশের ছাত্র সমাজকে ভিমরুলের ভয় দেখাবেন না চৌধুরী সাহেব কারণ তারা বন্দুকের গুলিকে কোনোদিন তক্কা করেন আরেকটা একটা কথা মিস্টার চৌধুরী এই কলেজ সংসদে আপনার রাজনীতি সমর্থিত পার্টি বিজয়ী হবে না। একটা অংশ কিন্তু আমার সাথেও আছে। কিছু যারা আপনাদের মতো রাজনীতিবিদদের চামচাগিরি করে কিন্তু ছাত্র সমাজ কারো লেজুর বৃত্তি করে না মিস্টার চৌধুরী সেই আশা নিয়ে যদি আপনি এখানে এসে থাকেন তাহলে আমাকে কিনতে চাওয়ার মতোই আর একটা ভুল করছেন আপনি ছাত্র নেতাদের এই মাহমুদ চৌধুরী ঘন্টায় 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 কিনতে পারে মাহমুদ চৌধুরী এই ছাত্র সমাজকে যদি কেনা যেত তবে পাণ্ডোর ভাষা আন্দোলন সফল হতো না এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা আসতো না এই ছাত্র সমাজ যদি কারি কারি টাকায় বিক্রি হতো তবে দেশে গণতন্ত্র আসতো না